দশরথের আদি নাম কি? নেমি মহারাজ। ততগুলো ধ্যান দেবেন। রামচন্দ্রের বাবা দশরথ, দশরথের আদি নাম হলো নেমি মহারাজ। হলো। এবার দ্বিতীয়, সীতার বাবার নাম শিরধ্বজ জনক। জনক রাজা বলবে না, জনকটা পদবী। নামটা কি বললাম? শিরধ্বজ জনক সীতার বাবা। রাজা পরীক্ষিত, পরীক্ষিতের আদি নাম হলো বিষ্ণুরথ। কি বললাম? পরীক্ষিতের আদি নাম হলো বিষ্ণুরথ। কুন্তি, কুন্তির আদি নাম হলো পৃথা। মনে থাকবে? কুন্তির আদি নাম পৃথা। আজকে মহারাজ কংস গোদাবরী নদীর তীরে, নদীটার নাম হলো গোদাবরী, সেই গোদাবরী নদীর তীরে ঊর্ধ্বপাদে হেদমুন্ডে তপস্যা করছে দেবাদিদেব মহাদেবে। কেমন ভাবে? ওং ধাই নিত্যঙ্গমহিষং রজতগরিণে ভিয়াং চার চন্নবদং শরণাকল্পজলঙ্ঘং পরস্মী কবরভীতি হস্তং প্রসন্ন্যং পদ্যাসন সমস্তাৎ সুতমমর গগনৈ ব্যগ্রোকৃতি বাসানং বিশ্বদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চোব্যক্তং ত্রিনেত্যাম ওং নমঃ শিবায় সন্তায় কালয়তয় হেতবে নিবেদয়ামি ত্বত্মানং তঙ্গতি পরমেশ্বর মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপহরং দেব মকরায় নমো নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম পূর্বারূপবন্দনাৎ মৃত্যুর্মর্ষমমৃতাৎ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত স্বাধিকে শরণ্যতমখে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূত সনাতনী গুণস্যৈ গুণময় দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাত্য পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে। গুচ্ছাতি গুচ্ছগপ্তিত্তং তং বিহানস্মৎকৃতং জগম সিদ্ধি ভবতু মে দেবী তৎসাদ সুরেশ্বরী। ওং অপ্রিয়তাং পুনরিকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্ট জগৎ তুষ্টং প্রণীতে প্রণীতং জগৎ। ইয়া সঙ্গং কৃতং কর্ম ইয়ানতা প্রিয়ানতা সঙ্গং ভবতু তৎসর্বং হরি নমান কীর্তনা।
কীর্তন।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নমো শিবায় নমো শিবায়, হর হর বলে নমো শিবায়।
ওম নমো শিবায় নমো শিবায়, হর হর বলে নমো শিবায়।
জটাধরায় জটাধরায়, হর হর বলে নমো শিবায়।
জটা ধরা ওই জটা ধরায়, হর হর বলে নমো শিবায়।
নমো শিবায় নমো শিবায়, হর হর বলে নমো শিবায়।
ওম নমো শিবায় নমো শিবায়, হর হর বলে নমো শিবায়।
ত্রিশূল ধরায় ত্রিশূল ধরায়, হর হর বলে নমো শিবায়।
ত্রিশূল ধরা ওই ত্রিশূল ধরায়, হর হর বলে নমো শিবায়।
নমো শিবায় নমো শিবায়, হর হর বলে নমো শিবায়।
নমো শিবায় নমো শিবায়, হর হর বলে নমো শিবায়।
ডোংরি ধরায় ডোংরি ধরায়, হর হর বলে নমো শিবায়।
ডুবুরি ধরা ওই ডুবুরি ধরায়, হর হর বলে নমো শিবায়।
ডোংরি ধরায় নমো শিবায় নমো শিবায়, হর হর বলে নমো শিবায়।
নমো শিবায় নমো শিবায়, হর হর বলে নমো শিবায়।
নমো শিবায় নমো শিবায়, হর হর বলে নমো শিবায়।
দেবাদিদেব মহাদেব ভোলানাথ মহেশ্বর কি, দেবাদিদেব মহাদেব ভোলানাথ মহেশ্বর কি।
জয় জয়।
এই মহারাজ কংসকে ভোলানাথ বলছে, এই কি বর চাস? আমি অমরে যেন হতে পারি।
অমর যেন হতে পারি,
এই
অমর
মানুষ যোগী হতে পারে, ঋষি হতে পারে, ত্যাগী হতে পারে, অমরত্ব বর পাবি না। তবে সুন্দর যখন তপস্যা করেছিস, প্রকারান্তে একটি বর দিচ্ছি। দৈত্য দানব যক্ষ রক্ষ কিন্নর প্রণব কারু হাতে মৃত্যু হবে না। তুই যাকে প্রাণাধিক ভালোবাসিস তার গর্ভে সন্তান হবে তোর মৃত্যুর কারণ। ভক্তমণ্ডলী মায়েরা, মহারাজ কংসকে ভোলানাথ বলল না যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান হাতে মৃত্যু হবে। কি বলল? তুই যাকে প্রাণাধিক ভালোবাসিস তার গর্ভের সন্তান হবে তোর মৃত্যুর কারণ। মহারাজ কংস মনে মনে ভাবলে আমি অমরত্ব লাভ করেছি। নারীদের ওপর অত্যাচার, দেবদেবীর ওপর অত্যাচার। শুধু তাই নয়, কংসের পিতা কে? কংসের পিতা হলো উগ্রসেন। কংসের পিতার নাম কি বললাম? উগ্রসেনকে কারাগারে বন্দী করল। দেবক রাজার কন্যা দেবকী যখন বড় হয়েছে, মহারাজ কংস খোঁজ করতে করতে বসুদেবের সন্ধান পেলেন। আজকে বসুদেবের সঙ্গে দেবকীর বিবাহে যোগ ঘটাচ্ছেন মহারাজ কংস। মায়েদের একটা কথা বলি, অনেক অনেক ঘরে দেখবেন অশান্তি লেগেই আছে, শান্তি নেই। তবে একটা কাজ করলে ঘরে শান্তি ফিরে আসবে। সেই কাজটাই করলে আপনার আয় বেশি হবে, ব্যয় কম হবে। সেই কাজটা করলে আপনার শরীরে মারাত্মক রোগ কোনোদিন প্রবেশ করবে না। সেই কাজটি করলে আপনার ঘরে কেউ যদি বেকার যুবক থাকে, সে কোনো না কিছু অন্তত কাজ অন্তত পাবে, বেকার হয়ে বসে থাকতে পারবে না। সেই কাজটি হলো লাল কাপড় কিনতে হবে, লাল আসন কিনতে হবে, একটা নারকেল কিনতে হবে, সাতটা লবঙ্গ কিনতে হবে, একটা লাল শালু কিনতে হবে। কিনে মন দিয়ে শুনবেন, লাল শালুতে নারকেল এবং সাতটা লবঙ্গ দিয়ে বেঁধে দিলেন, ঘটের ওপরে বসিয়ে দিলেন। বসিয়ে দেবার পর মন্ত্রগুলো উচ্চারণ করবেন। নম বাঘেশ্বরায় নম, নম হুং হনুমাতে নম, নম সন্ন্যাসী রাজায় নম, নম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নম। মনে থাকবে মা?
হ্যাঁ,
প্রেম সে বলো
রাধে রাধে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, আজকে দেবকীর সঙ্গে বসুদেবের বিবাহ দিলেন মহারাজ কংস। একদিন শুভ লগ্নে দেবকীর সনে বিবাহেতে ছিলেন বসুদেব, বসুদেব বিবাহেতে ছিলেন বসুদেব।
একদিন শুভ লগ্নে দেবকীর সনে বিবাহিতে ছিলেন বসুদেব, বসুদেব বিবাহিতে ছিলেন বসুদেব।
একদিন শুভ লগ্নে দেবকীর সনে বিবাহিতে ছিলেন বসুদেব, বসুদেব বিবাহিতে ছিলেন বসুদেব।
একদিন
হুলধ্বনি
নাই ধ্বনি নাই ধ্বনি
শঙ্খধ্বনি আস্তে রাধে রাধে। মায়েরা যদি হুলুধ্বনি শঙ্খধ্বনি দেয়, বাবারা কি চুপচাপ বসে থাকবে?
না।
বাবারা কি করবে? ওগো বাহু তোলে হরি তোলে তার সর্বজন হরি হরি
ওগো বাহু তুলে হরি ধ্বনি দেয় সর্বজন, ওগো
ওগো বাহু তুলে হরিধ্বনি তাই সর্বজন।
হরি বল হরি বল আর হুলুধ্বনি দাও সকল হরি বল হরি বল।
হরি বল হরি বল। হুলু ধ্বনি দা সকল হরি বল হরি বল।
হুলুধ্বনি দাও সকল হরি বল হরি বল।
শঙ্কধ্বনি দা সকল হরি বল হরি বল।
শঙ্করধ্বনি দাও সকল হরি বল হরি বল।
কেহ কেহ আনন্দেতে দেয় করো তালিয়ারি
আরে কেহ কেহ আনন্দেতে দেয় করো তালি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
ভক্তমণ্ডলী মায়েরা দেবকী বসুদেবকে রথের ওপরে বসিয়ে নিজের রথে সারথি হয়ে মথুরা থেকে ব্রজধামে পৌঁছে দিতে যাচ্ছেন মহারাজ কংস। মাঝ রাস্তাতে কংস বাধা পেল নিয়তির কাছে। নিয়তি দৈববাণী করে বলছে, কংস, যে আনন্দের মেলা বসিয়েছ, যে আনন্দের হাট বসিয়েছ, তুমি কি জানো সেই আনন্দ একদিন নিরানন্দে পরিণত হবে। ওই দেবকী বসুদেব তোমার মৃত্যুর কারণ, ওই দেবকীর অষ্টম গর্ভের সন্তানাতে তোমার মৃত্যু হবে। কথাটা শোনা মাত্রে না দেবকী বসুদেবকে কারাগারে বদ্ধ করল অত্যাচারী কংস, ব্যভিচারী কংস। দেবকী বসুদেবে কারাগারে কাঁদতে কাঁদতে বলছে, নারায়ণ, জ্বালা দাও, যন্ত্রণা দাও, কিন্তু দয়া করে একবার দেখা দাও। এই জগতে যে কাঁদতে পেরেছে সেই ভগবানকে বাঁধতে পেরেছে। তুমি যদি কাঁদতে পারো তুমি বাঁধতে পারবে, তুমি যদি কাঁদতে না পারো তুমি কোনোদিনও ভগবানকে বাঁধতে পারবে না। যার লাগিত কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
ও তোর যার লাগিত কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
ওরে যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
তীর্থে তীর্থে খুঁজিস নিজে,
তীর্থে তীর্থে ভগবান ভগবান তীর্থে তীর্থে খুঁজিস নিরে, দেখ না খুঁজে প্রাণ, সেই তো ভগবান। ও তোর যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
মাটির ঘরে বসত করি, ভুলিস নে মা ভুলি, যাহার দয়ায় সৃষ্টিরে তো যাস নে তারে ভুলি। আয়রা আছে দেখবেন, সন্তান যখন তীর্থ ভ্রমণ করতে যায় বাবা মাকে সঙ্গে নিয়ে যায়।
মাটির
বাবা
না।
ছেলেরা যখন তীর্থ ভ্রমণ করতে যায় বাবা মাকে সঙ্গে নিয়ে যায়, পরিবারকে নিয়ে যায়, কিন্তু বাবা মাকে নিয়ে যায় না।
না, না।
যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, সেই বাবা মাকে রেখে দিয়ে কোন তীর্থ ভ্রমণ করতে চলেছ? ভগবানের দর্শন হবে, ভগবানের কৃপা পাওয়া যাবে না মা। যে মা তোমাকে সৃষ্টির মুখ দেখালো, আলোর মুখ দেখালো, পৃথিবীর মুখ দেখালো, যার পরিচয় তুমি পরিচয় হলে, যার পরিচয় তুমি পরিচয় পেলে, সেই বাবা মাকে রেখে দিয়ে তীর্থ ভ্রমণ করতে চলেছ। হতভাগিনী মা ধীরে ধীরে বড় করে ছেলেকে বড় করলো, ছেলে চাকরি পেল। ছেলে যখন চাকরি স্থলে চলে যাচ্ছে, হতভাগিনী মা চেয়ে বসে থাকে, আমার সন্তান কখন ফিরবে। আর সেই সন্তান গন্তব্যস্থল থেকে ফিরে যখন নিজের ঘরে আসে, সন্তান যদি মাকে একবার মা বলে না ডাকে, মায়ের বুকটা ফেটে যায়। সেটাই পদকর্তা কলম দিচ্ছে, মাটির ঘরে বসত করি, ভুলিস নে মা ভুলি, যাহার দয়ায় সৃষ্টিরে তো যাস নে তারে ভুলি। তোর দেবতা
মাটি
তোরই মাঝে তোকে খোঁজে সকাল সাজে।
তোর দেবতা তোর দেবতা তোরি মাঝে নারায়ণ নারায়ণ তোর দেবতা তোরি মাঝে তোকে খোঁজে সকাল সাজে।
নিতাই গৌর হরিবল হরিবল। ও তুই অহংকারে। ছেলেরা যখন রোজগার করতে শেখে অহংকার হয়ে যায়, হয় না মা? ছেলে যখন নিজের হাতে টাকা পয়সা রোজগার করে মনে করে যেন আমি কি জিনিস করছি। আ ওরে মূর্খ, তোর তুই যখন ছোট ছিলিস তোর বাবা মার পয়সা ছিল, তখন তোকে নিচে নিচু চোখে দেখেনি, তোকে ভালো চোখে দেখেছে। আজকে তোর বাবা মার বয়স হয়ে গেছে বলে তুই টাকা পয়সা দু পয়সা রোজগার করছিস বলে বাবাকে বাবার মতো দেখলি না, মাকে মায়ের মতো দেখলি না, কিন্তু শ্বশুর ঘরে শাশুড়িকে যত্ন করছিস, শাশুড়িকে ঘটা করে প্রণাম করছিস। করে না? নিজের মাকে প্রণাম করে না, কিন্তু শ্বশুর ঘরে গেলে শাশুড়িকে প্রণাম করার ঘটা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। মাকে মা বলে ডাকে না, কিন্তু শাশুড়িকে মা বলতে ডাকতে অজ্ঞান। মূর্খ আমরা, আমরা মূর্খ। যার দয়াতে সৃষ্টি হলো তাকে বাদ দিয়ে তুমি পরের মাকে মা বলে ডাকছো, লজ্জা করে না তোমার? তোর দেবতা তোরই মাঝে তোকে খোঁজে সকাল সাজে।
তোর দেবতা তোর দেবতা তোরি মাঝে তোকে খোঁজে সকাল সাজে।
ও তুই অহংকারী চিনলি না তুই,
অহংকারে ও তুই চিনলি না তুই,
ও তুই অহংকারী চিনলি, করলি অপমান, করলি অপমান, করলি অপ কাকে?
চিনলি না তুই, অপমান করলি অপমান।
গর্ভধারিণী মাকে। সেই তো ভগবান।
ও তোর যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান নারায়ণ।
নিতাই গৌর হরিব।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
প্রেম এসে বলো
রাধে রাধে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা দেবকী বসুদেব কাঁদছে তো, আর থাকতে পারল না বৈকুণ্ঠে নারায়ণ, মানে শ্রীহরি নারায়ণ। দেবকী বসুদেব কাঁদছে দেখে নারায়ণ থাকতে পারলো না। নারায়ণ লক্ষ্মীকে বলছে, লক্ষ্মী আমি কংসকে নিধন করতে যাব। কথাটা কে বলছে মা? নারায়ণ। কাকে বলছে? লক্ষ্মীকে। কি বলছে? আমি কংসকে নিধন করতে যাব। সেই সময় এক দেবতা এলো, লাগানে ভাগানে দেবতা, তিনি হলেন দেবর্ষি নারদ। না মানে কি, রদ মানে কি? যারা বাংলা নিয়ে পড়াশোনা করছো অভিধান খুলে দেখো, বাংলা অভিধান। না শব্দের অর্থ হলো দান করা, রদ শব্দের অর্থ হলো ভগবত প্রেম। যিনি ভগবত প্রেমের বীজটাকে প্রতিটা ভক্তের হৃদয় মাঝে রোপণ করিয়ে জীবকে ভগবতমুখী করে তোলে, সেই হচ্ছে নারদ। আচ্ছা এই এই ঠক ঠক করি না। নারদের বাবার নাম কি? নারদের বাবার নাম কি? ব্রহ্মা। ব্রহ্মার বাবার নাম কি? অলোক নিরঞ্জন। মনে রাখবে, নারদের বাবার নাম ব্রহ্মা, ব্রহ্মার বাবার নাম অলোক, এই চুপ কর, অলোক নিরঞ্জন। এবার বলি, কুরুক্ষেত্রের যুদ্ধে যে অর্জুন, অর্জুনের বাবার নাম কি? পাণ্ডু। পাণ্ডুর বাবার নাম কি? আর মায়েরা, আমি একে একে বলে দিচ্ছি, তত্ত্বটা ভালো করে শুনে নিন, আমি কিন্তু জিজ্ঞেস করব, মন দিয়ে শুনবে মা। নারায়ণের নাভিপদ্ম থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মা। নারায়ণের নাভি থেকে ব্রহ্মা, ভালো করে মন দিয়ে শোনো। ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পূর্বা, পূর্বার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র কুরু, কুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের পুত্র মনুষ্যয়, মনুষ্যের পুত্র চারুকল, চারুকলের পুত্র শত্রু, শত্রুর পুত্র বহুবল, বহুবলের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের পুত্র ঋতেশু, ঋতেশুর পুত্র রস্তিনাথ, রস্তিনাথের পুত্র রাভি, রাভির পুত্র দুষ্মন্তর, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র যবন, যবনের পুত্র দিতি, দিতির পুত্র উপচরণ বসু, উপচরণ বসু পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র দিলীপ, দিলীপের পুত্র ঋক, ঋকের পুত্র অজতাই, অজতাইয়ের পুত্র আক্রমণ, আক্রমণের পুত্র শ্রীনিধি, শ্রীনিধির পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীজ, বিচিত্র বীজের পুত্র পাণ্ডু, পাণ্ডুর পুত্র অর্জুন। মনে থাকবে মা?
হয়ে গেল, এত আবার মনে থাকে গো।
নারদ আসছে, রাধা কি নাম অনমোলে বলল রাধে রাধে রাধা, হরি বলে হরি বলে হরি বল।
রাধা কে নাম আনমোলে বলো রাধে রাধে, রাধা কে নাম
রাধা কে নাম আন বলে বলো রাধে রাধে।
রাধে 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 বরসানি বালি রাধে।
রাধে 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 বারসানি বালি রাধে।
রাধে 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 বরসানি বালি রাধে।
রাধে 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 বারসানি বালি রাধে।
রাধা কে নাম अनमोल बोलो राधे राधे।
রাধা কে নাম अनमोल बोलो राधे राधे।
ब्रह्मा जी बोले राधे, विष्णु जी बोले राधे।
ब्रह्मा की बोले राधे, विष्णु की बोले राधे।
ब्रह्मा जी बोले राधे, विष्णु जी बोले राधे।
ब्रह्मा की बोले राधे, विष्णु की बोले राधे।
शंकर के डोंगरे आवाजे बोलो राधे राधे।
शंकर के डोंगरे आवाज बोलो राधे राधे।
राधे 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 राधे।
राधे राधे
সবাই মিলে যদি রাধা নাম করেন সব পাপগুলো দূরীভূত হয়ে যাবে।
হ্যাঁ।
সবাই মিলে বলুন রাধে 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 রাধে। বৃন্দাবন সে হরিদ্বার সে নিধুবন সে শ্যামকন্যা সে রাধা কন্যা সে বাঁকে বিহারি রাধা বিহারি গোকুল জি দাएं बाएं आगे पीछे ऊपर नीचे जोर से बोलो फिर से बोलो
রাধা के नाम अनमोल बोलो राधे राधे।
राधा के नाम अनमोल बोलो राधे राधे।
হরি হরি
राधा के नाम अनमोल बोलो राधे राधे।
राधे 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 बरसाने वाली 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 राधे।
राधा के नाम अनमोल बोलो राधे राधे।
राधा के नाम अनमोल बोलो राधे राधे।
राधे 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 राधे।
राधे राधे
রাধা রানী কি মদন মোহন কি গিরিধারী লাল কি বেশ, একটু আগে আপনি মাকে কি বলছিলেন আমি শুনতে পেয়েছি।
জয়, জয়, জয়।
কি বলছিলেন মাকে? মানে নারদ নারায়ণকে বলছে, আপনি মাকে কি বলছিলেন? আপনি কংসকে নিধন করতে যাবেন, আপনি তো অষ্টম গর্ভের সন্তান। অষ্টম গর্ভে অষ্টম গর্ভে কৃষ্ণ না, তার সপ্তম গর্ভে তো দাদা বলরাম। তার আগে ছটা ছেলে কারাগারে যারা যাবে তারা নরকে ডুবছে উঠছে, আগে তাদের উদ্ধার করে দিন। মায়েরা তত্ত্ব চলে এলো। ছটা ছেলের নাম কি? যাদের মহারাজ কংস ছটা ছেলেকে আছড়ে আছড়ে মেরেছিল তাদের নাম কি কি?
ভালো করে মন দিয়ে তত্ত্বটা শোনো। ছটা ছেলেকে কংস কেন মারলো, কি কিসের জন্যে মারলো, কি কারণে মারলো, বা ছটা ছেলের নাম কি কি, তাদের বাবার নাম কি, মন দিয়ে শুনবে তত্ত্বটা। হিরণ্যকশিপুরের ভ্রাতা, ভ্রাতা মানে ভাই, হিরণ্যকশিপুরের ভ্রাতা হিরণ্যাক্ষের পুত্র কালনেমি। কালনেমি ছয় ছটা সন্তান ছিল। কি কি নাম ছটা ছেলের যাদের কংস মেরেছিল? ছটা ছেলের নাম হলো জয়ন্ত, কীর্তিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, ঋজু। এই ছয় ছটা ছেলে ব্রহ্মের আরাধনা করতে করতে অভিশাপ গ্রহণ করে। ব্রহ্মদেব বলল, তোরা নরকে ডুব আর ওঠ। ছটা ছেলে বলল, প্রভু আমরা নরকে ডুববো ডুবো, আমরা উদ্ধার হবো কবে? বলে, তোরা সেদিন উদ্ধার হবি যেদিন তোদের পিতা নিজের হাতে তোদের দিকে আছড়ে আছড়ে মারবে। কি বলল? যেদিন তোদের পিতা নিজের হাতে তোদের দিকে আছড়ে আছড়ে মারবে। ভক্তমণ্ডলী, মায়েরা, বাবারা, সেই ছয় ছটা ছেলে ব্রহ্মলোক নরক থেকে আজকে ওই কারাগারে এক এক করে পাঠালো। ছটা ছেলে ব্রহ্মলোক প্রাপ্তি হলো। সপ্তম গর্ভে আসছে অনন্তদেব বলরাম। তাহলে ছটা ছেলের কি কি নাম বললাম মা, মনে থাকবে? আর মনে থাকবে না।
হ্যাঁ,
কংসের কারাগারে যে ছটা ছেলে এসেছিল তাদের নাম কি কি বললাম? জয়ন্ত, কীর্তিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, ঋজু। মনে থাকবে? আবার বলছি, জয়ন্ত, কীর্তিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, ঋজু।
মুখস্থ হয়ে গেছে।
সপ্তম গর্ভে আসছে অনন্তদেব বলরাম। আর পূর্ণমাসী যোগমায়া দ্বারেতে আসিয়া।
আর পূর্ণমাসী যোগ মায়া দ্বারেতে আসিয়া,
আর পূর্ণমাসি যোগ মায়া দাঁড়িতে আসিয়া,
সপ্তম গর্ভে সন্তান মা হরণ করিয়া, আর সপ্তম গর্ভে সন্তান মা হরণ,
আর সপ্তম গর্ভে সন্তানে মা হরণ করিয়া,
রোহিণীর গর্ভেতে আইল বলরাম হইয়া,
আর রোহিণীর গর্ভেতে আইল বলরাম হইয়া,
ক্রোধান্বিত হইল কংস সন্তান না পাইয়া, ক্রোধান্বিত হইল
প্রধান্বিত হইল কংস সন্তান না পাইয়া,
সপ্তম গর্ভ পেল না রে,
সপ্তম গর্ভ পেল নারী,
শৃঙ্খলে আবদ্ধ কইল, সপ্তম গর্ভ পেল না রে।
শৃঙ্খলে আবদ্ধ রইল, সপ্তম গর্ভ পেল নারী।
ভক্তমণ্ডলী, মায়েরা, দেবকী বসুদেবকে হাতে শৃঙ্খল, বক্ষে পাষাণ।